আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কি কি থাকতে যাচ্ছে আমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় আমরা এটা দেখবো। এখানে আমাদের পরীক্ষা যারা আমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মধ্যে আছি তাদের পরীক্ষা মোটামুটি আমাদের এখানে জুলাই মাসে শুরু হবে ইনশাল্লাহ। তো আমাদের এখানে যে বিষয়গুলো থাকবে এখানে সেটা নিয়ে দেখি আমরা। তো প্রথমত আমি এখানে ক্লাস নাইন নিয়ে করতেছি এখানে। তো ক্লাস নাইনের বাংলা বিষয়ে আমাদের এখানে থাকবে হচ্ছে আপনার পাঠ্য বইয়ের শুরু থেকে একদম নিরানব্বই পেজ পর্যন্ত থাকবে এখানে। ওকে, এটা অবশ্যই কিন্তু আমাদের এখানে অনুশীলনী বইয়ের এখানে। ইংরেজিতে আমাদের থাকবে এখানে আপনার হচ্ছে পাঠ্য বইয়ের শুরু থেকে সাতাত্তর পেজ পর্যন্ত থাকবে এখানে, এই সবটুকুর মধ্যে আমাদের পরীক্ষা হবে। আবার গণিতের ক্ষেত্রে আমাদের পাঠ্য বইয়ের শুরু থেকে আমাদের কি একশো বারো পেজ পর্যন্ত পরীক্ষা হবে এখানে। আবার বিজ্ঞানের ক্ষেত্রে কি হবে এখানে আমাদের পাঠ্য বইয়ের শুরু থেকে ছত্রিশ পেজ পর্যন্ত আমাদের পরীক্ষা হবে। আবার ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যেটা হবে পাঠ্য বইয়ের শুরু থেকে তিয়াত্তর পেজ পর্যন্ত হবে এখানে। ওকে, আবার ডিজিটাল প্রযুক্তিতে আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের পাঠ্য বইয়ের শুরু থেকে সত্তর পেজ পর্যন্ত হবে এখানে। আবার জীবন জীবিকা টিউটোরিয়ালে কি হবে এখানে আমাদের এখানে শুরু থেকে নব্বই পেজ পর্যন্ত থাকবে এখানে। এবং আমাদের এখানে স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে বা আমাদের বইয়ে কি হবে এখানে শূন্য থেকে মানে অর্থাৎ শুরু থেকে আটান্ন পেজ পর্যন্ত হবে এখানে। ওকে, শিল্প সংস্কৃতি এটাতে আমাদের কি থাকবে শুরু থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে এখানে। ইসলাম শিক্ষাতে কি থাকবে এখানে শূন্য শুরু থেকে আমাদের কি পঁচাত্তর পেজ পর্যন্ত থাকবে এখানে। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এখানে হিন্দু ধর্মে কি থাকবে আপনার শুরু থেকে চুয়ান্ন পেজ পর্যন্ত থাকবে এখানে। আবার খ্রিস্টান ধর্মে যারা আছেন তাদের হচ্ছে শুরু থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত থাকবে এখানে। আবার যারা বৌদ্ধ ধর্মে আছেন তাদের কি শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত থাকবে এখানে। ওকে, তো আপনাদের দায়িত্ব হবে যে এই প্রত্যেকটা বিষয়কে আপনি একদম শুরু থেকে ভালো করে মনোযোগ দিয়ে পড়া, যাতে করে আপনি খুব তাড়াতাড়ি এই বিষয়গুলো আর্ন করতে পারেন।